আমাদের আলপনা নিয়ে অনেকে বলতেছে অনেক বাজে কথা। এই হাওরে যে বিশ্ব রেকর্ড হইছে, এইটা হইছে তাদের মাথা ব্যথা।
এতদিন আমগো হাওয়ারের মানুষ দেখতো কল্পনা, ফাইনালি আমাদের অলওয়েদার রোডে হয়ে গেছে বিশ্ব সেরা আলপনা। হাই রে হাওর এলাকা, কই গেল আমাদের বসের গাড়ির চাকা? এখন তো দেখি সবই ঝাঁকা নাকা।
আমরা পারলে সুনাম করি, করি না বদনাম। হ্যাঁ ভাই, আমাদের এলাকায় হইতেছে বিশ্ব সেরা আলপনা, এটা অষ্টগ্রাম।
এইসব পালা হাওড় ঘেরা কিশোরগঞ্জের দান, ও ভাই কিশোরগঞ্জ।
বাংলাদেশ এটা বিশ্ব রেকর্ড করেছে। কি বিশ্ব রেকর্ড? কিশোরগঞ্জে প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা পর্যন্ত তারা, কি বলবো আসলে দুঃখের কথা, দেখছেন না আপনারা, পুরো রাস্তা রং করে কি যে একটা অবস্থা, এটা নাকি বিশ্ব রেকর্ড। একটু ভাবেন যে আমাদের দেশে আমরা উন্নতি কিসে মনে করি? রাস্তায় রং করা চোদ্দ কিলোমিটার পর্যন্ত নয় হাজার লিটার রং খরচ হয়েছে। আমার মনে হয় যারা এগুলো খরচ করেছে তাদের ইসলাম সম্পর্কে চুল পরিমাণ কোনো ধারণা নাই। যুবক ভাইয়ারা, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, এগুলো চেঞ্জের নাম নাই। আমরা রং করে বিশ্ব রেকর্ড করব। সবচেয়ে বড় আফসোস লাগে আমার এই বাংলাদেশ রেকর্ড করছে কোথায়? দেখেন আমাদের দেশের অবস্থাটা আসলে কি। আমাদের দেশ যদি আপনি শিক্ষা দিয়ে ভাগ করেন, শিক্ষার অবস্থা কি? পুরো পৃথিবীতে যতগুলো দেশ আছে, আমাদের এই দেশটা শিক্ষা ব্যবস্থার দিকে একশো সাঁইত্রিশটা দেশের মধ্যে একশো চব্বিশতম। কতটা ডাউন দেখতে পাচ্ছেন? আচ্ছা আসেন স্বাস্থ্যসেবা। পুরো পৃথিবীতে একশো সাতষট্টিটা দেশের ভেতরে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা একদম ডাউন, একদম নিচে। পুরো পৃথিবীতে বসবাসযোগ্য জায়গা তো অনেক আছে, যদি বসবাসযোগ্য না এমন জায়গার হিসাব করা যায় তাহলে পুরো পৃথিবীতে ঢাকা হচ্ছে দুই নাম্বার।
মিঠামইন টু অষ্টগ্রামের প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তায় আঁকা হয়েছে আলপনা। এখনো যাদের অজানা, তাড়াতাড়ি আসেন, আমাদের হাওরের সৌন্দর্য উপভোগ করেন।
ভাটিয়ালি লোক কাহিনীর গান, ও ভাই কিসসা কথার গান।
হাবিবি কাম টু হাওর এলাকা।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी राजा।
কিশোরগঞ্জের মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার আলপনা এঁকে বিশ্ব রেকর্ড করল হাওরবাসী। হাওরবাসীর এই অর্জনকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। কিশোরগঞ্জের মিঠামইন।
আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।